আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা দেখব ব্লগে কিভাবে পোস্ট করে আমরা ফ্রি আর্নিং করতে পারি, ফ্রি একটি ব্লগ কিভাবে তৈরি করা লাগে এই বিষয়ে একটা ভিডিও আমি কয়েকদিন আগে আপলোড করেছিলাম। তো ওইখানে আমরা এখন কিভাবে অ্যাড পোস্ট করব, অ্যাড পোস্ট করে আমরা কিভাবে ইনকাম করব, আমরা বিভিন্ন ক্রিকেট খেলা বা বিশ্বের টপ নিউজের যে নিউজগুলি সেই নিউজ থেকে আমরা ইনকাম করবো। তাই আমরা প্রথমে গুগলে যাব। গুগলে যাওয়ার পরে এখানে দেখেন গুগলে ট্রেন্ডিং নিউজে ক্লিক করবেন। গুগলে বিশেষ করে এটা কিন্তু একটা ফ্রি কোজের প্রসেস, আমি আপনাদেরকে ফ্রিতে দেখাচ্ছি কিভাবে ফ্রিতে ইনকাম করবেন। যেমন এই যে ট্রেন্ডিং নিউজ, ট্রেন্ডিং নিউজে ক্লিক করবেন। গুগলে যাওয়ার পরে এখানে বাংলাদেশ, আপনি অন্য অন্য কান্ট্রিগুলো দেখবেন। যেমন মনে করেন যে বর্তমানে ইন্ডিয়াতে ভালো একটা অবস্থান আছে, বা ইন্ডিয়া ক্লিক করলাম। ইন্ডিয়া ক্লিক করার পরে দেখেন এটা 10K views হয়েছে, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করলে এখানে যে পোস্টটা আসবে সেই পোস্টটা আমরা এখন করব। দেখেন এই পোস্টটা আল জাজিরার পোস্ট, আল জাজিরার পোস্ট এটা কিন্তু আমরা এখন করব। এখান থেকে এই হেডলাইনটা আমরা কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা চলে আসবো আমাদের ব্লগে। ব্লগে আসার পরে যেমন নিউজ, ডেলি নিউজ, এখানে আমি নিউ পোস্টে ক্লিক করব। নিউ পোস্টে ক্লিক করার পরে এখানে টাইটেল, আমি এই টাইটেলটা কপি করছি, টাইটেলের জায়গায় আমি টাইটেলটা দিচ্ছি। এখানে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে এটা কোন দেশের নিউজ, ইন্ডিয়া, আমি ইন্ডিয়া দিচ্ছি। আপনারা আপনাদের বাবা মতো বলে নেবেন, আর যদি না বোঝেন তা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আবারও নতুন করে বিস্তারিত ভিডিও দিব। তো এখানে সার্চ বারে এখানে অবশ্যই একটা টাইটেল এটাই দিতে হবে যাতে সার্চ র্যাঙ্কিংয়েও ভালো একটা অবস্থানে আসে। তো আমরা পরবর্তী যে এটা আছে যে এই ছবিটা আপনি কয়েকভাবে দিতে পারবেন। আমি যে টিপসটা দিচ্ছি এটা খুবই একটা গুরুত্বপূর্ণ টিপস। এখান থেকে আপনি কপি করবেন, কপি করেও আপনি দিতে পারবেন। কপি করে দিলে ঝামেলা নাই যে সেভ আসছে, আমি সেভ করব না, আমি এটাকে কপি করব। কপি করলে যে কপি ইমেজ, কপি ইমেজে গিয়ে যে ব্লগ পোস্টে গিয়ে এই যে সাদা ঘরটা এটাতে গিয়ে রাইট বাটনে ক্লিক করবেন, পেস্ট করবেন। পেস্ট করলেই এখানে একটু ওয়েট করতে হবে, ওয়েট করলেই এটা চলে আসবে। যদি না আসে লিঙ্ক কপি করে আনাও এখানে পোস্ট করা যায়, কিভাবে করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে একটু দেখেন। আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নেন। এরকম গুরুত্বপূর্ণ টিপস এন্ড টিপস ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করতেছি। একটা না একটা আপনার কাজে লাগবে, যে কাজ থেকে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারেন। তো এই ছবিটাকে আমরা বড় করতে হবে, বড় করতে হলে কি করতে হবে, ছবির উপরে রাইট বাটনে ক্লিক করবেন, তারপরে যে সেটিং এ ক্লিক করবেন, এই যে অরিজিনাল সাইজ, এটাতে আপডেট করে দিলেই দেখেন আমার ছবিটা কিন্তু এটা বড় হয়ে গেছে। এখন আমি বাকি ব্যানারটুকু এনে পোস্ট করব। ব্যানারটুকু কিভাবে আনবো, এখানে যাব, যাওয়ার পরে নিচে যাব, নিচে যাওয়ার পরে এখান থেকে এই যে লিঙ্কটা এটা আমরা কপি করব। এটা আমরা এখান থেকে কপি করে এনে বসায় দিব, ছবি সহ কপি করে নিয়ে আসবো। এখান থেকে কপি করে এনে আমি আমার ব্লগে পোস্ট করব। ব্লগে আবার আসলাম, আসার পরে ছবির নিচে আমি এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখেন সবগুলি চলে আসছে। এখন কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমার ওয়েবসাইটে যে আসবে তার এখানে তো অ্যাড শো করবেই। আমি অ্যাড বসিয়ে রাখছি, কিভাবে অ্যাড বসাইতে হয় এটা নিয়েও একটা ভিডিও আমি দিব। আমি আজকে পোস্ট করা দেখাচ্ছি, অনেকেরই ওয়েবসাইট আছে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এগুলো কথা হচ্ছে। অ্যাডসটাতে আমরা আসবো। অ্যাডসটাতে আমাদের যে আর্নিং সাইটে যে ডাইরেক্ট লিঙ্ক, আমরা ডাইরেক্ট লিঙ্কে চলে আসবো। ডাইরেক্ট লিঙ্কে আসার পরে এখান থেকে ধরেন একটা লিঙ্ক কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি আসলাম আবার আমার ওয়েবসাইটে। এই ছবিতে আমি একটা লিঙ্ক বসাবো। এই ছবিতে ক্লিক করার পরে দেখেন এখানে ভিডিও, ছবি, ছবির পাশে একটা লিঙ্কের ঘর আছে। লিঙ্কের ঘরে থাকলে যে ব্লগার লিঙ্কটা কেটে এখানে আমাদের লিঙ্কটা পেস্ট করে দিব, দিয়ে অ্যাপ্লাই করে দিব। অ্যাপ্লাই করার পরে আমরা নিচে আসবো। এই যে এখানে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটাকে কাটবো। কাটার পরে আমি আমার নতুন লিঙ্কটা এখানে বসায় দিব। ওই লিঙ্কটা কিন্তু বাতিল হয়ে গেছে। এখন কিন্তু এখানে আমার যে লিঙ্কটা সেটা আছে, দেখেন না সরি, এখানে আল জাজিরার লিঙ্কটাই রয়েছে। আমি আল জাজিরার লিঙ্কটাকে কেটে আমার লিঙ্কটা বসাচ্ছি। এই যে আল জাজিরার লিঙ্ক, এটাকে ওকে করে পেস্ট করে দিলাম। এখন কিন্তু এখানে যেই ক্লিক করবে সেই কিন্তু আমার লিঙ্কে ক্লিক করবে। তো এখানেও আমার একটা লিঙ্ক আছে, দুইটা লিঙ্ক বসানো হয়েছে। আমি আরেকটু নিচে চলে যাচ্ছি। নিচে যাওয়ার পরে এখানে এই ছবিটাতেও আমার লিঙ্কটা ক্লিক বসায় দিচ্ছি। এখানেও আমি একটা অ্যাড্রেসটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। যদি কেউ আসে, আসার পরে যে কোনো জায়গায় ক্লিক করে তাহলে কিন্তু আমার অ্যাড্রেসটা লিঙ্কে ক্লিক করবে। এরপরে এখানে আরেকটা বিষয় আছে, আমি এখান থেকে ব্যাগে দিলাম, এখানে কিছু নাম্বার আমি অ্যাড করলাম। এখানে আমি একটা ব্যানার শো করাবো। কিভাবে ব্যানার একটা শো করাবো এটা কিন্তু অনেকেই দেন না, কিন্তু আমি এখানে দিব, একটা দামি এটা এখানে বসাবো। এর জন্য যে HTML এই যে কলমের আইকনে ক্লিক করবেন, HTML ভিউতে ক্লিক করবেন। এখন দেখেন হিবিজিবি হিবিজিবি কিছু লেখা আসছে। এখানে গিয়ে আমি অ্যাড্রেসটাতে যাবো, অ্যাড্রেসটাতে ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাওয়ার পরে আমি আমার যে ওয়েবসাইটের অ্যাড্রেসটা সেটাতে আমি ঢুকবো, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলি ওয়েবসাইট আছে আমার।
তো এইখান থেকে আমি যে একটা দেবো যে নেভির এই অ্যাডটা এখান থেকে গেট করে ক্লিক করব। করার পরে এখান থেকে কপি কোড এটাতে ক্লিক করব। কপি করার পরে এইবার আসবো আমার ওয়েবসাইটে। এখানে আসেন, এই যে 55 যে কোডটা দিছিলাম, দেখেন এটা দুই সাইডে ব্র্যাকেট আছে, এই ব্র্যাকেটের থেকে এইখান থেকে এটা কপি করব, সেই নাম্বারটা কেটে আমার লিঙ্কটা বসাই দিলাম। এখন আমি এখান থেকে কমপ্লিট ভিউতে ক্লিক করব, জাস্ট করে দিব। এখন কিন্তু আমার যে অ্যাডটা এটা কিন্তু এখানে বসানো হয়েছে। এটা যদি কেউ ভিউ করে তার সামনে আমার এখান থেকে একটা অ্যাড শো করবে। এটা কিন্তু একটা জটিল বিষয়। আমি চাইলে এখানে আরেকটা অ্যাড বসাইতে পারি। এখানে আমি কিছু নাম্বার দিয়ে দিলাম, নাম্বার দেওয়ার পরে বেশি করে কিছু নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পরে এখানে আমি আবারও HTML কোডে যাচ্ছি, অ্যাড্রেসটাতে যাচ্ছি, এটাকে ক্লোজ করে দিচ্ছি। এখান থেকে এই যে ব্যানার, এই অ্যাডটা আমি নেব। এই ব্যানার অ্যাডটা নিয়ে কপি করে আমি আবার এতে চলে যাচ্ছি। এইখানে দেখেন এই যে নাম্বার, এই নাম্বারটাতে আমি আবার এখান থেকে কপি করে যেটা নিয়ে আসলাম এটা পেস্ট করে দিলাম। দেখেন এই যে একটা অ্যাড, এই অ্যাডটা ঠিকই আমার এই পোস্টের মাঝখানে শো করবে। আমি কমপ্লিট করে দিলাম। এখন আমি এটাকে এই ডেটটাকে অটোমেটিক করে দিব, দিয়ে পাবলিশ করে দিব। পাবলিশ দিয়ে কনফার্ম করলেই আমার এই পোস্টটা কিন্তু এখন অলরেডি পোস্ট হয়ে গেছে। কারণ কালকে আমি পোস্ট করছিলাম, আজকে পোস্ট করলাম একটাই মাত্র। তো এখান থেকে অনেকগুলি ভিউ দেখেন আমার এখানে আসছে 10টা 12টা করে 21টা 20টা, নিচে গেলে আরো বেশি আসবে। এখানে প্রত্যেকটাতে আমার ভিউ আছে। এই যে পোস্টগুলা করলাম, এই পোস্টের থেকে কিন্তু আমার এখানে একটা আর্নিং দেওয়া হচ্ছে। যে আর্নিংটা কোথায় যাবে, যদি আমি এখানে অ্যাড্রেসটাতে আসি, অ্যাড্রেসটাতে আসার পরে দেখেন এখানে আমি কিছু আর্নিং হচ্ছে, এই দেখেন কিছু আর্নিং হচ্ছে ইনশাল্লাহ। এখানে দেখেন $12.45 আমার আর্নিং হচ্ছে, কিন্তু আজকে ক্লিক নাই। $12.45 ইনকাম হচ্ছে। এই ইনকামটা আপনারাও করতে পারেন। কিভাবে করবেন এ টু জেড বিষয় নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড করছি, ভিডিওগুলো দেখার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।